আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলি সেনাবাহিনীর বিদায়ী chief of staff Herzi Halevi বলেছেন, গাজায় সব সামরিক লক্ষ্য অর্জন করা সম্ভব হয়নি। অন্যদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার বিরুদ্ধে যে পদক্ষেপ নেবেন ট্রাম্প। এদিকে হুতিদের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করল ট্রাম্প প্রশাসন। এবং সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পকে সৌদি যুবরাজের ফোন হলো যে আলোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। গাজা যুদ্ধের সব লক্ষ্য অর্জন সম্ভব হয়নি বলছে ইসরায়েলি কর্মকর্তা। ইসরায়েলি সেনাবাহিনীর বিদায়ী chief of staff Herzi Halevi বলেছেন, গাজায় সব সামরিক লক্ষ্য অর্জন সম্ভব হয়নি। সম্প্রতি তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। পদত্যাগের ঘোষণা দিয়ে হালেভি জানান, তিনি আগামী ছয় মার্চ পদত্যাগ করবেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলের হামলার সময় ব্যাপক নিরাপত্তা ত্রুটির দায়ভার তিনি গ্রহণ করবেন। সাত অক্টোবরের ঘটনার পর পদত্যাগ করার কথা ছিল হালেভির। তিনি বলেন, গত সাত অক্টোবরের ঘটনায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তদন্ত সম্পূর্ণ করবেন এবং নিরাপত্তা চ্যালেঞ্জের জন্য আইডিএফের প্রস্তুতি জোরদার করবেন। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের কাছে লেখা পদত্যাগপত্রে হালেভি লিখেছেন, সাত অক্টোবর সকালে ইসরায়েলি নাগরিকদের সুরক্ষা দিতে আইডিএফ ব্যর্থ হয়। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিন তারা এক হাজার দুশো জন ইসরায়েলি বাসিন্দাকে হত্যা করেন এবং জিম্মি করে নিয়ে যান দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে। এর প্রতিশোধ নিতে সেদিন থেকে গাজায় হত্যাযজ্ঞ চালিয়ে আসছিল ইসরায়েল। প্রসঙ্গত, দীর্ঘ পনেরো মাসের আগ্রাসনের পর রোববার উনিশ জানুয়ারি বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির প্রথম দিনে তিন নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে নব্বই জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইউক্রেন যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার বিরুদ্ধে যে পদক্ষেপ নেবেন ট্রাম্প। ইউক্রেনে আগ্রাসন বন্ধ না করলে রাশিয়া আরও উচ্চ হারে কর, শুল্ক ও নিষেধাজ্ঞার মুখোমুখি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্প ওই পোস্টের শুরুতেই রুশ জনগণের প্রতি তার ভালোবাসা এবং পুতিনের সঙ্গে তার ভালো সম্পর্কের কথা উল্লেখ করে এরপর তিনি ওই অদ্ভুত যুদ্ধ বন্ধ করার জন্য সরাসরি হুমকি দেন। ট্রাম্প লিখেছেন, এটা শুধু আরও খারাপ হচ্ছে। যদি আমরা একটি চুক্তি করতে না পারি এবং দ্রুতই, তাহলে যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশে রাশিয়া যদি কোনো কিছু বিক্রি করে চলে তার উপর উচ্চ হারে কর, শুল্ক আরোপ এবং নিষেধাজ্ঞা দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। নতুন মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, এখনই একটি চুক্তি করার সময়, আর কোনো প্রাণ হারানো উচিত হবে না। রাশিয়া ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে বেশি নিষেধাজ্ঞার মধ্যে থাকা দেশ। তাদের খুব কম ব্যক্তি ও প্রতিষ্ঠান বা খাত যুক্তরাষ্ট্র ও ইউরোপের নিষেধাজ্ঞার বাইরে রয়েছে। ক্ষমতায় এসে বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধ করার আশ্বাস দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ফিরেই নিজের প্রতিশ্রুতি বাস্তবায়নে যেন উঠে পড়ে লেগেছেন। ক্ষমতায় আসার আগেই লেবানন ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধের পর এবার তার লক্ষ্য রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধ করা। হুতিদের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করল ট্রাম্প প্রশাসন। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। নির্বাহী আদেশে সই করার পর ট্রাম্প বলেন, শুধু ইয়েমেন নয়, বিভিন্ন সময় সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে প্রাণঘাতী হামলার জন্য হুতিরা দায়ী। ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়েছে, হুতিদের কর্মকাণ্ড মধ্যপ্রাচ্যে বেসামরিক নাগরিকদের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করেছে। সেই সঙ্গে হুতিরা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ আঞ্চলিক অংশীদারদের নিরাপত্তা এবং সমুদ্রপথে বৈশ্বিক বাণিজ্যের স্থিতিশীলতার জন্য হুমকি। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরু করার পর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে প্রায় একশোটি বাণিজ্যিক জাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে হুতিরা। এছাড়া এক অভিযানে তারা একটি জাহাজ জব্দ ও দুটি ডুবিয়ে দেয়। এতে চারজন নাবিক নিহত হন। তবে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয় লোহিত সাগরে হামলা সীমিত করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। রোববার উনিশ জানুয়ারি হুতিরা তাদের মানবিক অপারেশনস কোঅর্ডিনেশন সেন্টারের মাধ্যমে ঘোষণা করেছে, দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে তারা যেসব জাহাজের উপর হামলা শুরু করেছে তাদের উপর দেওয়া নিষেধাজ্ঞা বন্ধ করেছে। ট্রাম্পকে সৌদি যুবরাজের ফোন, হলো যে আলোচনা। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে অভিনন্দন জানিয়েছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ফোনালাপে আগামীতে যুক্তরাষ্ট্রে সৌদির বিনিয়োগ ব্যাপকভাবে বাড়ানোর কথা ট্রাম্পকে বলেছেন সৌদি যুবরাজ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সৌদি সরকারের পক্ষ থেকে জানানো হয়, বৃহস্পতিবার ট্রাম্প ও মোহাম্মদ বিন সালমানের মধ্যে ফোনে কথা হয়েছে। ফোনালাপে মোহাম্মদ বিন সালমান আগামী দিনগুলোয় যুক্তরাষ্ট্রে সৌদির বিনিয়োগ ব্যাপকভাবে বাড়ানোর কথা ট্রাম্পকে বলেছেন। এছাড়া বাণিজ্য বাড়ানোর কথাও বলেছেন তিনি। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হয় ট্রাম্পকে সৌদি বাদশার পক্ষ থেকেও অভিনন্দন বার্তা দিয়েছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। যুবরাজ জানিয়েছেন, আগামী চার বছরে যুক্তরাষ্ট্রে ষাট হাজার কোটি ডলার বিনিয়োগ করতে চায় তার দেশ। প্রসঙ্গত, প্রথম দফায় প্রেসিডেন্ট হওয়ার পর দু হাজার সতেরো সালে ট্রাম্প প্রথম বিদেশ সফরে সৌদি আরব গিয়েছিলেন। সে সময় তিনি সৌদি আরবকে তার দেশের গুরুত্বপূর্ণ জ্বালানি ও নিরাপত্তা অংশীদার হিসেবে চিহ্নিত করেছিলেন। দুই হাজার উনিশ সালে সৌদি আরবে একটি হামলা হয়। এই হামলার জন্য ইরানকে দায়ী করে সৌদি আরব। হামলার জেরে সৌদির অপরিশোধিত জ্বালানি তেলের উত্তোলন অর্ধেকে নেমে আসে। এই ঘটনায় ট্রাম্প শক্ত কোনো প্রতিক্রিয়া জানাতে পারেননি বলেন অভিযোগ তোলেন সৌদি আরব। এর জেরে ওয়াশিংটনের সঙ্গে রিয়াদের সম্পর্কের উষ্ণতায় ভাটা পড়ে। তবে তা সত্ত্বেও ট্রাম্পের জামাতা জারেড কুশনারের ইকুইটি প্রতিষ্ঠান সৌদি আরবের কাছ থেকে দুশো কোটি ডলারের বিনিয়োগ পায়।